নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম আমার ভিডিওটা তোমরা পাবে। বন্ধুরা, আজের কয়েন এর পাঁচ টাকার কয়েন সম্পর্কে জানবো কি দাম যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, মন দিয়ে দেখবে ভিডিওটা। আমি যে ভিডিও করি অরিজিনাল। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। বন্ধুরা, আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছ উনিশশো তিরিশ দু হাজার পাঁচ, আর সালের নিচেই একটা জুম করে দেখাচ্ছি, সালের নিচে একটা ডায়মন্ড মার্ক আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মুম্বাই মিন্টে ঢালাই হয়েছিল। বন্ধুরা, এই কয়েনের কি দাম যাচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। পঁচাত্তর বছর উনিশশো তিরিশ দু হাজার পাঁচ কয়েন ডান্ডি মার্চ পাঁচ টাকার এই কয়েনের ভারতবর্ষের সিঙ্গেল মিন্টে ছাপানো হয়েছিল। এই কয়েনে এই কয়েনটার দুই রকমভাবে ছাপানো হয়েছিল। একটা ছাপানো হয়েছিল কপার নিকেল, আর একটা ছাপানো হয়েছিল স্টিল অ্যান্ড স্টিল। বন্ধুরা, আর একটি কয়েনের দাম বেড়েছে। এই কয়েনের একটি কয়েনের কপার নিকেল ধাতু দিয়ে তৈরি কয়েনের ওয়েট ছিল নয় গ্রাম, কয়েনের সাইজ ছিল টু থ্রি এমএম, আর শেপ ছিল সার্কুলার। আর বন্ধুরা, এই কয়েনের যে কয়েনটা আমার হাতে দেখছো, এই কয়েনটার ভারতের একটা মিন্টে ছাপানো হয়েছিল, বোম্বে মিন্টে অনলি। এই কয়েনের দাম যাচ্ছে নর্মাল কন্ডিশানে পনেরোশো টাকা থেকে দু হাজার টাকা। আর এই কয়েনের কন্ডিশান যদি খুব ভালো হয়, মানে ঝকঝকে পরিষ্কার, তাহলে তোমরা দাম পেয়ে যাবে পাঁচ হাজার টাকা থেকে সাত হাজার টাকা অবধি। বন্ধুরা, এই কয়েনের দাম কপার নিকেলের অনলি কপার নিকেলের কয়েনটার দাম বেশি। আর আমার হাতে যে কয়েনটা দেখছো, এটা স্টিল অ্যান্ড স্টিল কয়েন। এই কয়েনের দামটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই কয়েনের দামটা যাচ্ছে বর্তমান ভ্যালু এই কয়েনের হচ্ছে ফাইন কন্ডিশানে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে তোমার দশ থেকে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে কুড়ি থেকে পঁচিশ টাকা, আর ইউএনসি মানে ঝকঝকে পরিষ্কার যদি হয় তাহলে পঞ্চাশ টাকার কাছাকাছি যেতে পারে।
যদি কোনো কালেক্টরের কাছে না থাকে তাহলে একটু ভালো দাম পাবে। এই স্টিলের কয়েনটা অ্যাভেলেবেলই পাওয়া যায়, ওই জন্যে আপনাদের কাছে যদি কপার নিকেলের কয়েন থাকে তাহলে ওর ভালো দাম, আর ওই কয়েনটা বেচতে পারবে। তোমাদের দাম জানিয়ে রাখলাম। আর স্টিল কয়েনটার ভালো দাম নেই। বন্ধুরা, তাহলে নমস্কার, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।